আমরা এই টিউটোরিয়ালে দেখব HTML আইফ্রেম ট্যাগটা, আইফ্রেম ট্যাগটা কী এবং কীভাবে কাজ করে, কেন কাজ করে সেটা দেখব। আইফ্রেম যেটা হচ্ছে ইনলাইন ফ্রেম, আমরা এর আগে দেখছি, এর আগের টিউটোরিয়ালে শিখছি ফ্রেম সেট, আর এখানে আইফ্রেম। আইফ্রেম আর ফ্রেম সেটের সাথে কোনো সম্পর্ক নাই। I frame সেটের মাধ্যমে আমরা একটা ব্রাউজারকে বিভিন্নভাবে ভাগ করে ফেলি, আর আই ফ্রেমের মাধ্যমে আমরা যে জায়গায় কোনো একটা পেজের কোনো একটা জায়গায় যদি আমাদের ভাগ করতে হয় সেখানে আমরা I frame ব্যবহার করে এক্সটার্নাল কোনো পেজ বা অন্য কোনো পেজকে আমরা ডিসপ্লে করতে পারি। তো আই ফ্রেমের বডির মধ্যে হয়, ফ্রেম সেটে দেখেছি ফ্রেম সেট থাকলে বডি থাকে না, আর যদি বডি দিতে হয় নো ফ্রেমসের মধ্যে বডি দিতে হয়। আর এখানে আই ফ্রেমটা বডির মধ্যে, এখানে বডি শুরু হবে, বডি শেষ হলো, এর মধ্যে আমরা আই ফ্রেমটা দিব। তো I frame ট্যাগের মধ্যে সোর্স দিতে হবে যে এই পার্টিকুলার ফ্রেমে কোন পেজটাকে সে ডিসপ্লে করবে সেই পেজের ডিস সোর্স দিতে হবে। এটা ইন্টারনালও হতে পারে বা এক্সটার্নাল হতে পারে। যেমন এখানে যদি আমি গুগল ডট কম দিতাম তাহলে গুগলকে এখানে ডিসপ্লে করতো। আর দুইটা অ্যাট্রিবিউট আছে, উইডথ এবং হাইট, যে এটা কত অংশটুকু জুড়ে থাকবে সেই উইডথ এবং হাইটটা আমরা ডিফাইন করে দিতে পারি আই ফ্রেমের মাধ্যমে। তো এরকম একটা এই HTML ফাইলটাকে যদি আমরা ইন্টারনেট ব্রাউজার দিয়ে রান করি তাহলে আমাদের দেখা যাবে এরকম যে এখানে প্রথমে আমাদের ডিসপ্লে করবে ডকুমেন্ট কন্টেন্ট গোস হেয়ার, এখানে ডকুমেন্ট কন্টেন্ট থাকবে, তার নিচে আমরা অন্য একটা পেজকে ডিসপ্লে করলাম, তার নিচে আবার আমরা অন্য পেজ অন্যান্য লেখাগুলোকে আমরা ডিসপ্লে করতে পারি। I frame ট্যাগের অ্যাট্রিবিউটগুলো কী কী আছে? একটা সোর্স, নেম, যেমন এখানে আমাদের যে জিনিসগুলো থাকবে ট্যাগে, যে নেম আছে, ক্লাস আছে, ফ্রেম বর্ডার আছে, আইডি আছে, লং ডিসক্রিপশন আছে, মার্জিন হাইট আছে, মার্জিন উইডথ আছে, নেম আছে, স্ক্রলিং আছে, স্টাইল আছে, টাইটেল, এগুলো সব কিছুই এখানে আছে। তো সোর্স মানে হচ্ছে যে এই আই ফ্রেমের মধ্যে কোন ওয়েব পেজটাকে ডিসপ্লে করবো সেটাকে আমাদের সোর্সের মাধ্যমে বলে দিতে হবে। নেম হচ্ছে এই আই ফ্রেমের যদি নেম দিতে চাই, নাম দিতে চাই, যেটাতে আমরা পরে কাজ করতে পারবো বা আইডেন্টিফাই করতে পারবো, সেই নামটা আমরা দিতে পারবো। তারপর আছে ফ্রেম বর্ডার। ফ্রেম বর্ডারের মাধ্যমে যে ফ্রেমের বর্ডার থাকবে কি থাকবে না, যদি নো হয়, জিরো যদি হয় তার মানে বর্ডার থাকবে না, আর যদি ওয়ান হয় বা ইয়েস হয় তাহলে বর্ডার থাকবে। মার্জিন উইডথ, একটা মার্জিন উইডথটা কতটুকু হবে, যে বর্ডার এই যে এটা যদি ফ্রেম ধরি, এই ফ্রেমের বর্ডারটা কতটুকু মার্জিনের হবে সেটা বলে দিতে, মার্জিন হাইট, হাইট কতটুকু হবে সেই মার্জিনটা বলে দিতে। নো রিসাইজ, এটা যদি আমরা ট্রু করে দেই তাহলে এটাকে কি রিসাইজ করতে পারবে না বা রিসাইজ হবে না, বড় ছোট হবে না অটোমেটিক্যালি কন্টেন্টের উপর বেস করে। আর স্ক্রলিং হচ্ছে স্ক্রল বার থাকবে কি থাকবে না সেটা বলে দেওয়া ইয়েস এবং নোর মাধ্যমে। লং ডেসক্রিপশন, এটা যদি কোনো লং ডেসক্রিপশন অন্য একটা পেজ দিতে চাই সেই পেজ ডেসক্রিপশনটা আমরা অন্য একটা HTML পেজের মাধ্যমে দিতে পারি লং ডেসক্রিপশন। তো এটা ছিল আমাদের I frame. I ফ্রেমের মাধ্যমে আমরা একটা পেজের মধ্যে অন্য পেজ ইনক্লুড করতে পারি এবং সেটাকে ডিসপ্লে করতে পারি। Thank you very much. এরপরে আমরা দেখব HTML ব্লকস।